কুম্ভ রাশিতে তিনটে গ্রহ কিন্তু বর্তমানে আছে, গোচর করছে তারা। কোন কোন গ্রহ? রবি আছে, শনি আছে, বুধ আছে। এই তিনটে গ্রহের ক্যালকুলেশন কিন্তু খুব মারাত্মক। কারণ দেখুন, বুধ এবং শনির সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আবার রবি বুধ একসাথে থাকার জন্য একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। আবার শনি রবির মধ্যেও সম্পর্কটা কিন্তু অত্যন্ত খারাপ বলা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আবার ভালো, কারণ এদের সম্পর্ক পিতা পুত্রের সম্পর্ক। তো কুম্ভ রাশি হচ্ছে জানবেন শনির কিন্তু মূল ত্রিকোণ, অর্থাৎ শনি যেখানে সবথেকে স্বচ্ছন্দ বোধ করে সেই জায়গা হচ্ছে কুম্ভ রাশি। শনির মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভ রাশি। তো সেখানে আমরা তিনটে গ্রহের সমাবেশ দেখতে পাচ্ছি, রবি, বুধ এবং শনি। এই একটা ত্রিবেণী যোগ তৈরি হয়েছে। এই ত্রিবেণী যোগ অর্থাৎ তিনটি গ্রহের সমাবেশ কিছু কিছু রাশির জন্য কিন্তু মারাত্মক ভালো ফল করবে। আজকে সেই রাশিগুলোর পরপর করে আমি বলে যাব আপনাদের সামনে যে এই তিনটে গ্রহের জন্যে কুম্ভ রাশিতে কোন কোন রাশির অত্যন্ত ভালো যাবে। দেখুন, বুধ অ্যাপ্রক্সিমেটলি একটা ঘরে আঠারো দিন করে থাকে, রবি তিরিশ দিন করেই থাকে অ্যাপ্রক্সিমেটলি, তারপরে ঘর পরিবর্তন করে। শনি অনেক দিনই এখানে আছে, শনি আড়াই বছর থাকে আমরা জানি কম বেশি একটা ঘরে। শনি মার্চের উনত্রিশ তারিখে কিন্তু আবার মীন রাশিতে ঢুকবে, তখন আবার কিন্তু মনে রাখবেন মেষ রাশির কিন্তু আবার শনি সাড়ে সাতি শুরু হবে। তখন মেষ রাশির মানুষরা আগে থাকতে সতর্ক হয়ে যান। এখন চলছে না যদিও শনির সাড়ে সাতি, কিন্তু মেষ রাশির আবার শুরু হবে উনত্রিশে মার্চ। তো এই যে আমি তিনটে গ্রহের কথা বললাম যারা কুম্ভ রাশিতে গোচর করছে, ট্রানজিট করছে, এর ফলে কোন কোন রাশির সফলতার মুখ দেখবেন। প্রথম যে রাশির নামটা আমি বলবো সেই রাশির নাম কিন্তু মকর রাশি। দেখুন, মকর রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো ফল করবে। কারণ দেখুন, আপনার ধনস্থান বা দ্বিতীয় কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা অত্যন্ত শুভ বলে জ্যোতিষশাস্ত্রে মানা হয়। যখন দ্বিতীয় কারোর বুধাদিত্য যোগ তৈরি হয়, মনে রাখতে হবে মকর রাশির কী কী সুবিধা পাবেন। এখন কিন্তু আপনার সঞ্চয়টা প্রচুর বাড়বে। যারা যারা অনেকদিন ধরে সঞ্চয় করতে পারছিলেন না বা অর্থ জমাতে পারছিলেন না, এই সপ্তাহটায় মানে অন্তত আগামী পনেরো দিন মতন, চোদ্দো থেকে পনেরো দিন মতন মকর রাশিদের অত্যন্ত ভালো বা গোল্ডেন টাইমও আপনি বলতে পারেন। আর্থিক দিক থেকে বলছি, অর্থের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ। এখন যে কোনো ফাটকা ইনকাম আপনার আসতে পারে। দূরের যাদের সাথে দেখা নেই, দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক নেই, আত্মীয় স্বজন, তাদের সাথে আবার নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে। বিয়ের যোগ এই সময় আসতে পারে নতুন করে, যারা অবিবাহিত ছেলে মেয়ে আছেন তাদের জন্য বিয়ের যোগ তৈরি হতে পারে মকর রাশির ক্ষেত্রে।
এই সময় বিনিয়োগ আপনাকে লাভের মুখ দেখাতে পারে। মকর রাশির ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু ভালো ফল পাবে মকর রাশির মানুষরা। এবং যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা এক্সাম দিচ্ছেন তাদের কিন্তু পাশ করার চান্স প্রচণ্ড হারে বেশি। কারণ দ্বিতীয় বুধাদিত্য যোগ যে কোনো কম্পিটিটিভ এক্সামকে খুব খুব ভালো করিয়ে দেয়, অর্থাৎ সেই পরীক্ষায় কিন্তু সাকসেসটা মানে আসে বেশি। এবং যারা এমনি নর্মাল পরীক্ষাও দিচ্ছেন বা একাডেমিক কোনো পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যদি এই মুহূর্তে আগামী চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে আপনার পরীক্ষা থাকে সেই ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। এরপরে আলোচনা করব আরেকটা রাশির নাম, সেই রাশিরও কিন্তু ভালো যাবে, কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশিরও কিন্তু সময়টা ভালো যাবে, কারণ যদিও কুম্ভ রাশির শনি সাড়ে সাথে চলছে। দেখুন, যেহেতু রাশিতেই এই যোগটা তৈরি হচ্ছে, যে রাশিতে একটা শুভ যোগ তৈরি হয় সেই রাশির মানুষকে কিন্তু সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেয়, এটা আমাদের মনে রাখতে হবে। কারণ যে রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশি, এটা একটা বায়ু রাশি, আধ্যাত্মিক রাশি। এই রাশির বৈশিষ্ট্য কিন্তু ট্যালেন্ট বা প্রতিভার দিকে এগিয়ে যাওয়া। কুম্ভ রাশির মানুষরা জানবেন খুব চুপচাপ কাজ করতে পছন্দ করে, বেশি বক বক করা, ঝকঝক করা এটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা পছন্দ করে না। অনেকে দেখবেন মানে কাজ হওয়ার আগে ভীষণভাবে বক বক করে, নিজের প্রচার করে, কিন্তু কাজে তারা অষ্টরম্ভা, কাজ করতে পারে না। কিন্তু কুম্ভ রাশির মানুষ কিন্তু এটা নয়। কুম্ভ রাশির মানুষরা চুপচাপ তাদের কাজটা করে যান, কারণ তারা জানে কাজ করলে ঠিক ফল আসবে। তো কুম্ভ রাশির মানুষদেরকে আমি বলবো, আগামী মানে এই যে যোগটা আপনার রাশিতে আছে রবি বুধ শনি, এর পুরো লাভ কিন্তু আপনি পাবেন। আগামী চোদ্দো থেকে পনেরো দিন সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ। এখন যে কোনো কাজ আপনার পক্ষে অত্যন্ত শুভ হয়ে আসবে। যে কোনো খুশির খবর বা ভালো কোনো সংবাদ আপনি এর মধ্যে পেতে পারেন কুম্ভ রাশির মানুষরা। আধ্যাত্মিকতা এখন আপনার প্রকাশ পাবে। যে কোনো যারা আধ্যাত্মিক জগতে আছেন, আধ্যাত্মিক জগতেও তো দেখুন অনেক শত্রুতার ব্যাপার থাকে, আপনাকে কোণঠাসা করার চেষ্টা করতে পারে, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন, আগে থেকেই বলে দিই। যারা আধ্যাত্মিক জগতে আছেন, স্পিরিচুয়াল কোনো জগতে ঠাকুরের নাম গান করেন, বিভিন্ন সংস্থায় কাজ করছেন হয়তো বা বিভিন্ন সংস্থায় আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়টা। যারা আধ্যাত্মিক জগতে আছেন তারা কিন্তু রাজ করতে পারবেন এই আগামী চোদ্দো পনেরো দিন, পুরো কন্ট্রোল কিন্তু আপনার হাতে থাকতে পারে। এছাড়া কুম্ভ রাশির মানুষ পারিবারিক সুখ শান্তিটাও বজায় থাকবে। এই সময় আপনার মনের বিকাশটা প্রচণ্ড হারে বাড়বে। যে কোনো জিনিস খুব সুন্দরভাবে আপনি মানুষকে বলে করাতে পারবেন, কনভিন্স করাতে পারবেন মানুষকে। এরপরে আমি আলোচনা করব মেষ রাশি। মেষ রাশিরও কিন্তু সময়টা ভালো যাবে আগামী চোদ্দো পনেরো দিন।
কেন কথাটা বলছি? কারণ দেখুন, একাদশে যদি এই যোগটা তৈরি হচ্ছে, মানে তৈরি অলরেডি হয়ে গেছে, দুই চার দিন হয়েও গেছে, তো একাদশ তো দেখুন আমাদের লাভের জায়গা, আয়ের জায়গা, ইনকামের জায়গা, তার মানে এখন আয়টা প্রচুর বাড়বে মেষ রাশির ক্ষেত্রে। নতুন করে চাকরির সুযোগ আসবে। পিতা পুত্রের সম্পর্ক কিন্তু ভালো থাকবে। একটু বলে দিই, কুম্ভ রাশির যেটা আমি বলিনি সেটা হচ্ছে পিতা পুত্রের সম্পর্ক কিন্তু এখন ভালো থাকবে কুম্ভ রাশি, মনে রাখবেন। মাঝে মাঝে হয়তো মানে একটু ইয়ে হবে, মতের অমিল হবে, কিন্তু যাদের দীর্ঘদিন ধরে মানে ফ্যামিলিগত সমস্যা, পিতা পুত্রের সম্পর্ক নেই, তাদের কিন্তু সময়টা এখন ভালো। কুম্ভ রাশির প্লাস মেষ রাশির দুটোর ক্ষেত্রেই বলছি। মেষ রাশির পিতা পুত্রের মানে যারা যারা একে অপরকে ব্লেম করেন, দোষ দেন, যে একজন হয়তো অন্যজনের সাথে দুর্ব্যবহার করেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা হালকা হবে। এবার সম্পর্ক অনেকটা মসৃণ হবে। যারা দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অনেকটা রিকভারি হবে। যে কোনো ইনভেস্টমেন্ট এখন মেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভজনক। আর্থিক সহায়তা এখন আপনি কোনো না কোনো মানুষের থেকে পেতেই পারেন। ফাটকা ইনকাম আসতে পারে। চোখের সমস্যায় যারা ভুগছেন দীর্ঘদিন ধরে সেই সমস্যা অনেকটা কাটবে। গল ব্লাডারের সমস্যায় যারা ভুগছেন সেই সমস্যা অনেকটা কাটবে মেষ রাশির ক্ষেত্রে। তবে ব্যয়ভাবটা কিন্তু একটু বাড়বে, আগে থেকে বলে দিলাম, ব্যয়টা অবশ্যই একটু খেয়াল রাখবেন, না হলে কিন্তু প্রচুর অর্থ কিন্তু আপনার ব্যয় হয়ে যেতে পারে। এরপরে আরেকটা রাশির নাম বলবো, মিথুন রাশি। দেখুন, মিথুন রাশিরও কিন্তু এই তিনটে গ্রহের সমাবেশে অত্যন্ত লাভ। কারণ দেখুন, মিথুন রাশির নবমে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। মিথুন রাশির অধিপতি যেহেতু বুধ, আর বুধ আপনার ভাগ্যস্থানে বসে আছে রবির সাথে যুক্ত হয়ে, অর্থাৎ মিথুন রাশির নবমে বুধাদিত্য যোগ মিথুন রাশির অত্যন্ত কাজে লাগবে। মিথুন রাশির মানুষরা দেখবেন এখন খুব চটপটে হবেন, প্রেমের সম্পর্ক জেগে উঠবে, মানসিক তৃপ্তি লাভ করবেন এই সপ্তাহটায়। কাজের জায়গার পরিবেশ প্রচণ্ড অনুকূল থাকবে, অর্থাৎ আপনার প্রমোশন হতে পারে এই সপ্তাহে, আপনার পছন্দের জায়গায় বদলি পেতে পারেন, কাজের জায়গায় কোনো সুখবর পেতে পারেন, আপনার পদ বাড়তে পারে, কাজের দায়িত্ব হয়তো একটু বাড়তে পারে, টাকাটাও বাড়বে মিথুন রাশির ক্ষেত্রে। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে নিজের অজান্তেই হয়তো আপনি কোনো ভালো কাজ করতে পারেন এই সময়টায়। ভাগ্য কিন্তু এই সময় আপনার সাথ দেবে। কোনো বয়স্ক গুরুজন, পিতামাতা বলুন বা পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় কোনো মানুষের থেকে আপনি প্রচুর সাহায্য পেতে পারেন এখন মিথুন রাশির মানুষরা, যেটা হয়তো আপনার কাজে লাগতে পারে। যারা কোর্ট কেস, মামলা মকদ্দমায় জর্জরিত, তারা কিছুটা হলেও এই সময় রেহাই পাবেন। শিক্ষার্থী বা বিদ্যার্থী যারা গবেষণার কাজের সাথে যুক্ত, যে কোনো মানে সেটা মেডিকেল হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, এমনি একাডেমিক কোনো কিছু গবেষণা হতে পারে, মানে যে কোনো সাবজেক্টে গবেষণা নিয়ে যারা কাজ করছেন বা যারা উচ্চশিক্ষার যোগ কিন্তু প্রচুর মাত্রায় বিদ্যমান এখন, গবেষণায় সফলতা পাবেন, উচ্চশিক্ষার যোগ থাকছে। কোনো প্রিন্সিপাল বা অধ্যাপকের চাকরি কিন্তু এই সময় আপনি পেতে পারেন, শিক্ষক, প্রিন্সিপাল, অধ্যাপক।
অর্থাৎ যারা উঁচু উঁচু পদে চাকরি করছেন শিক্ষাগত ক্ষেত্রে তাদের কিন্তু এই সময় হতে পারে। ব্যাংক ওরিয়েন্টেড জব এই সময় আপনার আসতে পারে। কম্পিউটারের ডাটা এন্ট্রি অপারেটর এই সময় আপনি পেতে পারেন। কম্পিউটার ওরিয়েন্টেড যে কোনো হিসাবের কাজ এই সময় মিথুন রাশির কিন্তু আসতে পারে। মিথুন রাশির কিন্তু এই সুযোগটা এখনও আছে। এই যে চারটে রাশির নাম বললাম, এই চার রাশির মানুষ কিন্তু বিশেষভাবে উপকৃত হবে আগামী প্রায় দু সপ্তাহ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।